বাংলাদেশে একজন ভালো ডাক্তার খুঁজে পাওয়া এখনও অনেকের জন্য একটা যুদ্ধের মতন। সময়ের অভাব, যানজট, ক্লিনিকে ভিড়, এছাড়া সঠিক ডাক্তার পাওয়া যেন লটারি জেতার মতোই। কিন্তু প্রযুক্তি এখন আছে আপনার পাশে। এখন ঘরে বসেই পাওয়া যাচ্ছে দেশের বিশ্বস্ত ডাক্তারদের। Daktarcai dot com বাংলাদেশের trusted doctor appointment and telemedicine platform. M B B S doctors, specialist and telemedicine সব কিছু এখন এক জায়গায়। আর দেরি না করে এখনই অ্যাপয়েন্টমেন্ট নিন, ভিডিও কলে কনসাল্ট করুন আর সহজেই আপনার ফলো আপ নিয়ে নিন। সব কিছু এখন একেবারে সহজভাবে আপনার হাতের মুঠোয়। শিশুর জ্বর থেকে শুরু করে নারীর স্বাস্থ্য সমস্যা, মানসিক সমস্যা কিংবা যে কোনো সমস্যায় আপনাদের বিশ্বস্ত সঙ্গী Daktarcai dot com. Need a doctor? Book appointments anytime, anywhere, just a tap away at Daktarcai dot com. তবে আর অপেক্ষা কিসের? ট্যাপ করলেই সেরে ফেলো কাজ। Daktarcai dot কমে ডাক্তার আজ।